আচ্ছা গাইস, তো দেখো তোমাদেরকে ম্যাট্রিক্সের একটা যোগ করে দেখাই অনেকদিন পর। তো কীভাবে করতে হবে, প্রথমে কি করবা বলো তো, হোম মেনুতে প্রেস করে এরপর হচ্ছে এখানে কি লেখা আছে, নিচে ম্যাট্রিক্স লেখা আছে না, এই ম্যাট্রিক্সের উপর প্রেস করবা। তো প্রেস করলে কি করতে পারবা, ক্যাটালগে যেতে পারবা। ক্যাটালগে যে ম্যাট্রিক্স আছে, তো এখানে না, এখানে যেতে হবে না, তোমরা প্রথমে টুলসে যাবা। তো যে এরপর এই যে ম্যাট্রিক্স এ লেখা আছে, এরপর তোমার ম্যাট্রিক্স বি লেখা আছে, এখানে প্রেস করতে পারো। প্রেস করে দেখো এখানে রো কয়টা, দুইটা রো এবং দুইটা কলাম, সরি মানে এখানে তিনটা রো এবং তিনটা কলাম না, সেজন্য এখানে কি লিখবা, এখানে লিখবা তিনটা রো আর হচ্ছে কলাম হচ্ছে তোমার তিনটা, ঠিক আছে। যদি না বুঝতে পারো তাহলে আর একবার দেখতে পারো। তো প্রেস করবা কনফার্মে, প্রেস করে এখন এগুলো ইনপুট করো 1 1 6 সমান সমান প্রেস করলে হচ্ছে তোমার ইনপুট হয়ে যাবে 5 3 1 3। এই যে তোমার এটা হচ্ছে কি ম্যাট্রিক্স এ, আমরা ডিফাইন করে দিলাম, এটা ডিফাইন করে দিলাম। এখন টুলসে যাবো, যে হচ্ছে এই যে ম্যাট্রিক্স বি, এটা কি বি না, এটা হচ্ছে এ। তো এই বিটাকে এখন ডিফাইন করব। তো এখানে রো কয়টা, দুই তিনটা ভাই, এবং কলাম কয়টা, তিনটা দিলাম। কনফার্মে প্রেস করলে এরপর হচ্ছে তুমি এখন ইনপুট করতে পারবে 2 3 4, এরপর হচ্ছে তোমার 6 0 1 0 2 1, ঠিক আছে। তো প্রেস করলাম, আচ্ছা মানে সব ইনপুট করলাম। ইনপুট করার পরে এখন কি করতে পারি ভাই, এখন যোগ করতে পারি। কিভাবে যোগ করতে হবে, ক্যাটালগে যাবা, ক্যাটালগে যেয়ে ম্যাট্রিক্সে যাবা, ম্যাট্রিক্স এ আছে, যোগ দিবা, ম্যাট্রিক্স কত বলো তো, ম্যাট্রিক্স বি। তো তুমি যদি যোগ করো যোগফলটা এরকমভাবে বের হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো, তার মানে যোগফলটা কি 3 4 10, তুমি ম্যানুয়ালি করো, মানে তুমি খাতায় করো, দেখো কি আসে, 8 2 6, এরপর হচ্ছে তোমার 3 3 4, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার অ্যান্সার। তো এরকমভাবে তুমি বের করতে পারবা, বুঝলা?